রাধে রাধে। আজকে দ্বাদশীর ভোগ, আজকে আমাদের গোপালের পিকনিক হচ্ছে, প্রতি বছর হয়, এবার পঞ্চম বছর। চলুন সঙ্গে থাকুন, আমাদের আনন্দের মুহূর্তগুলো শেয়ার করব। প্রতি বছর এই আমাদের যে গোপালের বনভোজন হয়, এর যা আনন্দ হয় না, সবাই পাড়ার প্রতিবেশী সব মহিলারা একসঙ্গে হয়ে সবার বাড়ির গোপাল নিয়ে এসে এখানে গোপালের পিকনিক করা হয়। দেখুন এখানে জলভোগ হয়েছে, এখানে তিনবার ভোগ হয়, মানে আজকের দিনটা তিনবার ভোগ হবে। সকালে বাল্যভোগ এবং দুপুরে অন্নভোগ এবং সন্ধ্যায় আবার একটু জলভোগ দিয়ে সবার যার যার গোপাল সবাই তখন বাড়ি নিয়ে চলে যায় সন্ধ্যার ভোগ হওয়ার পর। তো খুব সুন্দর আয়োজন এখানে, খুব আনন্দ এবং ভক্তি ভরে সবাই এখানে গোপালকে নিয়ে আসে এবং নাম কীর্তন করে গোপালের ভোগ দিয়ে সবাই আমরা প্রসাদ পাই। তারপর সবাই সন্ধ্যার দিকে গোপাল নিয়ে বাড়ি চলে যাওয়া হয়। খুব সুন্দর ব্যবস্থা, 5 বছর চলছে এইবার থেকে, এইবার দিয়ে 5 বছর চলছে আর কি। এখানে প্রসাদে এটা জলভোগ, জলভোগে আছে চিরা, দই, মিষ্টি এবং একটা করে চকলেট দিয়েছে। খুব সুন্দর একটা আয়োজন। আর দুপুরে হয়েছিল বিভিন্ন রকমের পুষ্পান্ন হয়েছিল, যেগুলো ভোগ দেওয়া হয়, যে কাকিমারা সবাই রান্না বান্না, ভোগের রান্না হচ্ছে। আর আলাদা দশের রান্নার জন্য আলাদা বড় কড়াই করা হয়। আর এখানে সবাই এইভাবে আনন্দ করা হয়, একটা মাঠে, ফাঁকা মাঠে সব একটা প্যান্ডেল করে, ছোট একটা প্যান্ডেল করে সেখানে গোপাল এনে গোপালের পিকনিক করা হয়। প্রতি বছর এটা পালন করা হয়। তো এইবারটা আমাদের 5 বছর পূর্ণ হয়েছে আর সবাই খুব আনন্দ মেতে গেছে। রান্না করতে করতেও কাকিমা ওখানে খুব নাচতে শুরু করেছে, কাকিমা নাচতেও পছন্দ করে। এই হচ্ছে পম্পা, আমি নাচতে পারি না ভাই, আমি সেটা আগেই বললাম। তো আমি সবাইকে উৎসাহ যোগাই আর কি, নাচো। তো খুব আনন্দ। ওই যে পেছনে সোয়েটার পরা আছে, ওটাও আমার এক কাকিমা হয়। দেখুন মানে বয়স হয়েছে তাতে কি হয়েছে, একটা কৃষ্ণ নামের আনন্দ, সবাই কৃষ্ণ নামে মেতে গেছে। আর এই দিনটায় সবাই বেশ নাচানাচি আনন্দটা করে, খুব ভালো লাগছে। তো চলুন আর কি কি মানে আমাদের সবার যে দুপুরের ভোগের কীর্তন হবে একটু পরে, সব ভোগের আয়োজনগুলো রান্না হয়ে যাওয়ার পর কীর্তনের ব্যবস্থা হচ্ছে, চলছে। আর ওই দূরে যে কাকিমা রান্না করে, ওই কাকিমার মেন হেড আর কি। তো খুব সুন্দর ব্যবস্থা। এখানে দেখুন সব এগুলো আয়োজন চলছে। আর এই যে রান্না, এগুলো সব রান্না, এগুলো ভোগের রান্না সাজিয়ে রেখেছে। প্রায় এখানে 60 থেকে 65টা গোপাল আছে, প্রচুর গোপাল এনেছে, রাধা গোবিন্দকেও এনেছে। যার যার বাড়ির গোপাল এখানে এনে এখানে পুজো দেওয়া হয়। আর সবগুলোকে দেখতেও দারুণ লাগছে, শীতের পোশাক পরিয়ে রেখেছে, একসঙ্গে সব গোপাল তো দেখতেও সুন্দর লাগছে।
সব প্রতি বছর এভাবে হয়, প্রতিটা গোপালের আলাদা আলাদা সরা মানে করা হয়, সরা দিয়ে পুজো দেওয়া হয়। মানে যার যার গোপাল তাকে তো একটা প্রসাদ দেওয়া দরকার, যার যার গোপাল তাকে একটা করে সরা দিয়ে গোপালকে বিদায় দেওয়া হয়, সন্ধ্যার দিকে বিদায় দিয়ে দেয়। আর বেশ সবাই মিলে উৎসাহ করে এই আয়োজনটা করার জন্য সবাই একটা আনন্দ উপভোগ করা যায়।
কাকিমা কটার সময় আসছো? তো আসলাম, আমার দেরি হয়ে গেল বেটা। সবারই বাড়ি তাল সেরে। হ্যাঁ, দেরি হয়ে গেছে সোনা। আমার কাজের লোক আজকে এখনো আসে।
এখানে এখনও অন্নভোগ হয়নি, সকালে বাল্যভোগ হয়েছে।
তাহলে চিন্তা করো। আর আমি তো ইচ্ছা করে দেরি করি,
তো অন্নভোগের ব্যবস্থা চলছে, রান্না হচ্ছে, পুষ্পান্ন হয়ে গেলেই সব সরা সাজানো হবে এক এক করে।
উঠছি সেই কখন? আধা ঘন্টা বেশি বেশি হয়ে গেল।
খুব সুন্দর লাগছে, সবাইকে শীতের পোশাক পরিয়ে রেখেছে। এই এক গোপাল, সবার হাতে একটু করে সন্দেশ দেওয়া আছে, গোপাল সন্দেশ খাও। এই যে এক গোপাল হাতে সন্দেশ নিয়ে বসে আছেন, বাঁশুরি বংশী বাজায়। খুব সুন্দর, মানে এটার একটা আনন্দটা একটা অন্যরকম। দুপুরে প্রচুর লোক আসে, প্রচুর, সবাই জানে যেহেতু এখানে প্রতি বছর গোপালের পিকনিক হয়, প্রচুর লোক আসে।
এই যে আমার শাশুড়ি ফলামারি করছে, আর এক শাশুড়ি প্রদীপ জ্বালাচ্ছে।
মানে সবাই জানে যে এখানে বেশ বহু লোকের রান্না হয়, শুধু যারা গোপাল নিয়ে আসবে তারা শুধু না, প্রচুর লোক চলে আসে। প্রসাদের ব্যাপার না, প্রসাদ সবাই খেতে পছন্দ করে, সে কারণে সবাই যারা জানে আর কি, বা যারা শোনে যে আসবে, তারা নিজে থেকে চলে আসে। সবাই খুব আনন্দ, রাধে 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 করা নিয়ে সব খুব আনন্দ মেতে গেছে।
রাধে রাধে।
খুব সুন্দর ব্যবস্থা এখানে।
কি চুলকাচ্ছে?
আর এইবার শুরু হবে এই যে কীর্তন। এই যে সামনে খোল নিয়ে দাঁড়িয়েছে আমার ভাস্তা, এটা ও খোল বাজানো এক্সপার্ট। ও যেখানেই কীর্তন হবে সবাই, ওর নাতি হয়তো সবগুলো আমাদের কাকি শাশুড়ি বেশি এখানে, সবাই এখন নাতি খোল বাজাবে আর ঠাকুমারা সবাই নাচবে। কীর্তন এবার শুরু হয়ে গেছে।
আমি আরেকটা করি। আরতি করে ললিতা সখী, গোপাল বদন হেরি হেরি আরতি করে রে, আরতি করে রে, আরতি করে ললিতা সখী, গোপাল বদন হেরি হেরি আরতি করে রে, আরতি করে রে, আরতি করে রে, আরতি করে ললিতা সখী, পঞ্চপ্রদীপ করে ধরি, আরতি করে ললিতা সখী, করে আরতি করে রে। আরতি করে ললিতা সখী, পঞ্চপ্রদীপ হাতে ধরি। আরতি করে ললিতা সখী, গোপাল বদন হেরি হেরি আরতি করে রে, আরতি করে রে, আরতি করে রে, আরতি করে ললিতা সখী।
দেখা না। ক্যামেরাম্যান। দাদা ভাই, দাদা ভাই।
কই রে বাবু, এই বাবু বাইরে বাইরে আসো। ওই যে আমার সোনা বেটা বসে আছে, আসো বাবা, এই বাবা বাইরে দেখছি ভাইকে দেখছি। থাক থাক চলে আসো। এই বাবা, আমার সোনা বেটা বসে আছে ওই যে। হ্যাঁ, চাপার মধ্যে পড়ছে বেটা আমার। আসো।
ভালো লাগলে সবাই কমেন্ট করবেন।